আমার কাজ শেষ। না, কেউ দেখেনি। আজকে আমি তোমার পছন্দের খাবার খাইয়ে তোমাকে শেষ করব। তুমি বুঝতেও পারবে না কত নিখুঁতভাবে আমি তোমার খাবারের মধ্যে ব্লেড মিশিয়ে দিয়েছি। যাই, এইখানে বেশিক্ষণ থাকলে কেউ আবার দেখে ফেলতে পারে। তাড়াতাড়ি খাবারটা যেভাবেই হোক ওকে খাওয়াতেই হবে।
আরে ম্যাডাম, এটা আপনি কি করতেছেন?
কি করতেছি মানে? হেই, আমি আবার কি করলাম?
আপনি যে কাজ করবেন আমার বিশ্বাস হইতেছে না।
মানে? এই হেয়ালিপানা না করে ঠিক করে বল কি বলবি।
ম্যাডাম, হেয়ালিপানা করছি না, আমি দূর থেকে আপনি সব কর্মকাণ্ড দেখে ফেলেছি। ম্যাডাম, আপনি যে স্যারের নাস্তার মধ্যে বিলেট মিশাইছেন সেটা আমি আমার নিজের চোখে দেখছি। এটা খেলে তো স্যার মারা যাইবো, এটা আপনি করেন না।
হেই ছোট লোকের বাচ্চা, তোকে কে বলেছে আমি তোর স্যারের খাবারে ব্লেড মিশিয়েছি? তুই জানিস না আমি তোর স্যারকে কতটা ভালোবাসি? আমি কেন আমার স্বামীর খাবারে ব্লেড মিশাতে যাবো? হ্যাঁ, তুই মন গড়া কথা বললেই হলো? যাবি এখান থেকে?
ম্যাডাম, আমি মন করা কথা বলতেছি না, আপনি মিথ্যা কথা কইতাছেন। আর আমি থাকতে এই কাজ কখনো সফল হইতে দিব না। ম্যাডাম, আমি সব স্যাররে আমি কইয়ে দিব। আমি কি স্যারে ডাক দিব?
চুপ, একদম চুপ। তোর স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই কি বলছিস আমি আমার স্বামীর খাবারে বেলেট মিশিয়েছি? মিথ্যাবাদী কোথাকার! আর তুই তোর স্যারকে ডাকবি তাই না? ঠিক আছে, এইবার দেখ তোর স্যার এসে কাকে কি বলে। এই স্যারের খাবারে তো ব্লেড আমি মিশাইনি, এটাতে ব্লেড মিশিয়েছিস তুই। এই নে ধর, এইবার দেখ আমি কি করি। শ্রাবণ, শ্রাবণ, এইদিকে আসো।
হ্যাঁ নুপুর বলো, এত চিৎকার করতেছো কেন তখন থেকে?
আরে দেখো না, তোমার জন্য ওকে নাস্তা বানাতে বলেছি, আর ও সেই নাস্তার মধ্যে ব্লেড মিশিয়ে দিয়েছে। তুমি জানো, আমার অনেক আগে থেকে সন্দেহ হচ্ছিল যে ওর মিসবিহেভ কেমন যেন হয়ে গেছে, চলাফেরা কথাবার্তা সবকিছুর চেঞ্জ। ও চায় তোমাকে আর আমাকে মেরে এই পুরো প্রপার্টির মালিক ও হতে। তুমি দেখেছো?
কি তোর এত বড় সাহস, তুই আমার খাবারের মধ্যে ব্লেড মিশিয়েছিস? তুই খুব ভালো করে জানিস আমি প্রতিদিন সকালবেলা এই স্যান্ডউইচটা খাই, আর সেখানে তুই সুযোগ বুঝে ব্লেড মিশিয়ে দিয়েছিস। আরে আমার প্রতি কি তোর সামান্য পরিমাণ কৃতজ্ঞতা বোধ নেই? রাস্তা থেকে তুলে নিয়ে এসে আমার বাসায় আমি তোকে আশ্রয় দিয়েছিলাম। যখন যে বিপদের মধ্যে পড়েছিস, যত টাকা লেগেছে আমি দিয়েছি, বেতনের বাইরেও আমি তোকে টাকা দিয়েছি। তারপরে তুই আমার সাথে এত বড় বেইমানি কিভাবে করতে পারলি? তোর মধ্যে কি সামান্য পরিমাণে মনুষ্যত্ব বোধটাও নেই? ছি, আমি নিজে বিশ্বাস করতে পারছি না যে তুই এই কাজটা করতে পারিস আমার সাথে।
বিশ্বাস করেন স্যার, আমি আপনার খাবারের মধ্যে ব্লেড মিশাইনি। ম্যাডাম যা বলতাছে সব মিথ্যা কথা বলতাছে।
এই চুপ, একদম চুপ। তুই কি ভাবছিস কোনো বেইমানকে আমার বাসায় এলাও করবো? কোনোভাবেও না। আমি আজকে এই মুহূর্তে তোকে না, তোকে বাসা থেকে বের করে দেব।
মানে আমাকে কেন তুমি বাসা থেকে বের করে দিবে? আরে ও তো তোমার খাবারের প্লেট মিশিয়েছে, তাহলে তুমি কেন আমাকে বলছো?
বুঝতে পারছিস না কেন বলছি না? তার আমি তোকে বোঝাচ্ছি।
আরে কি,
দেখ, দেখেছিস, ও অনেক আগেই তোর এই কর্মকাণ্ডটা দেখে ফেলেছিল যে তুই আমার ব্রেকফাস্টের মধ্যে ব্লেড রেখেছিস। সেটাও আমাকে এসে বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। তারপর ও যখন আমাকে ভিডিওটা দেখালো তখন তো আমার পুরো মাথাটাই ঘুরে গেছিল। যাকে আমি এত ভালোবেসে বিয়ে করে আমার বাসায় স্থান দিয়েছি, আমি যাকে নিয়ে সারা জীবন থাকছি থাকবো ভেবেছি, সে সে কিনা আমাকে মারার জন্য আমারই খাবারের মধ্যে ব্লেড মিশিয়েছে। এটা আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না। আরে এই, তোর জন্য আমি কি করিনি? তোর জন্য তো আমি সবই কিছু করেছি। আমি আমার নিজের বাবা মা পরিবার সবকিছু বাদ দিয়েছি শুধুমাত্র তোকে ভালোবেসে, আর সেই তুই কিনা আমার খাবারের মধ্যে ব্লেড মিশিয়েছিস, আমাকে মারতে চেয়েছিস। কিভাবে কিভাবে পারলি তুই এটা?
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি আর কখনো এমন কাজ করব না। আমি ভেবেছিলাম আমি তোমাকে যদি মেরে ফেলি এই পুরো সম্পত্তিটা আমার হয়ে যাবে, আর তখন আমি এই সংসারে একা একা রাজত্ব করব। তুমি তো তোমার সম্পত্তির বিশ পার্সেন্ট আমাকে দিয়েছো, কিন্তু আমি ওই বিশ পার্সেন্ট দিয়ে কি করব বলো? আমার মনে হয়েছে ওই বিশ পার্সেন্ট আমার কিচ্ছু হবে না, তাই আমি ভেবেছি তোমাকে মেরে ফেলে আমি পুরো প্রপার্টির মালিক হব। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার সম্পত্তি চাই না।
ক্ষমা? কিসের ক্ষমা? এই, তোর যেহেতু আমার সম্পত্তির দিকে এত লোভ, তুই সেটা আমাকে বলতে পারতিস। আমি আমার সম্পত্তি, আমার প্রপার্টি সম্পূর্ণ নিজে তোকে লিখে দিতাম। তারপরেও তুই আমাকে মারার কথা কিভাবে ভাবতে পারলি? আরে যেহেতু তুই আমাকে মারার কথা ভেবেছিস, তোর সাথে আমি আর কোনো সম্পর্কই রাখতে চাই না। তোকে আমি আমার বাসা থেকে বের করে দেব, আমি তোকে ডিভোর্স দিয়ে দেব। এখন এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বেরিয়ে যাবি। বেরিয়ে যা বলছি। Get out, get out.